তৃণমূল দলটা মিথ্যাবাদীদের উপর টিকে আছে রাজনৈতিক লোক দল চালায় না প্রাইভেট এজেন্সি দিয়ে দল চালায় শুক্রবার সন্ধ্যায় নৈহাটি স্নো হোয়াইট মোড়ে বিজেপির সুসজ্জিত নির্বাচনী কার্যালয় উদ্বোধন করে বললেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং সুসজ্জিত অফিসে বসে তিনি কটাক্ষের সুরে জানান মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে মিথ্যে তথ্য দেন দু টাকা দিয়ে দু টাকার গল্প হয় ডাবল ডাবল চাকরি ডাবল ডাবল বাড়ি হয় তার পাশাপাশি বিজেপির একনিষ্ঠ কর্মী সৌমদীপ মোদক জানান অর্জুন সিং অ্যান্টিবায়োটিক হিসেবে প্রবেশ করেছিলেন তৃণমূল কংগ্রেস দলে আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে বাংলার থেকে উৎখাত করবে বলে তিনি আশা করেননি এদিন উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে রানা দাসগুপ্ত গণেশ দাস রাজকুমার ঘোষ সৌমদীপ মোদক দলটা মিথ্যাবাদীদের উপরে ঠিকই আছে এই দলটাকে তো রাজনৈতিক লোক চালায় না এই দলটাকে চালায় এটা প্রাইভেট এজেন্সি আই ও মিথ্যা মিথ্যা তথ্য দেয় মমতা ব্যানার্জি নিজেও একজন মিথ্যাবাদী উনি মিথ্যা কথা বলেন এটা মুখ্যমন্ত্রী হয়ে মিথ্যা তথ্য দেন এই জন্যই সব কথা হচ্ছে দু টাকা দিয়ে দু হাজার টাকা গল্প হয় ডবল ডাবল চাকরি হয় ডবল ডাবল রাস্তা হয় ডবল ডাবল বাড়ি হয় সিঙ্গেলই বাড়ি পাওয়া যায় না ডবল বাড়ি

তারপর থেকে তিনি কোনোদিনও বিজেপি তার মন থেকে যায়নি আর তিনিও কোনোদিনও বিজেপির থেকে যায়নি আমরা প্রত্যেকে চন্দ্রগুপ্ত মৌর্যের গল্প শুনেছি চন্দ্রগুপ্ত মৌর্য নন্দবংশকে ধ্বংস করতে চন্দ্রগুপ্ত মৌর্য নন্দবংশের সৈনিক হিসাবে নন্দবংশে জয়েন করে নন্দবংশটাকে ধ্বংস করে দিয়েছে সুতরাং অ্যান্টিবায়োটিককে শরীরের ভেতর প্রবেশ করে সেই যে কোনো ক্ষতিপূর জামসকে নষ্ট করতে হয় অর্জুন সিং সেই অ্যান্টিবায়োটিক যেটা তৃণমূলে প্রবেশ করে তৃণমূল নামক এই যে ড্রামসটা আছে পুরো বাংলার থেকে নষ্ট করবে আগামী দিন সেটা বাংলার মানুষ তার উত্তর আগামী কুড়ি তারিখ ইভিএম মেশিনে সেই উত্তর দেবে এবং আগামী চার তারিখ আমরা সেই উত্তর সবাই জানতে পারি যত আসছে তত দেখা যাচ্ছে যে আপনাদের কর্মীরা আক্রান্ত সঙ্গে দেখুন তৃণমূলের পায়ের তলার মাটি সরে গেছে দুর্নীতি আর দুষ্কৃতি এই দুটো হচ্ছে তৃণমূলের মূল শক্তি দুর্নীতি আর দুষ্কৃতি ছাড়া কিছু নেই এরা তাই জন্যে সাধারণ মানুষের মনের মন থেকে বেরিয়ে গেছে তা এখন কিভাবে এরা নিজেদেরকে রক্ষা করে তাই জন্যে ব্যানার ছিঁড়ছে পোস্টার ছিঁড়ছে বিজেপি কর্মীদের ওপর অত্যাচার করছে কিন্তু এরা বুঝতে পারছে না সাধারণ মানুষ এদেরকে গঙ্গার জলে বিসর্জন দিয়ে দিয়েছে তার আগামী দিন তার উত্তর কারণ আমরা চোখের সামনে আমাদের খালি চোখের সামনে আমাদের নৈহাটির বিভিন্ন বিজেপি কর্মীরা অত্যাচারিত হচ্ছে বাংলার বিভিন্ন প্রান্তে বিজেপি কর্মীরা অত্যাচারিত হচ্ছে সুতরাং অত্যাচার করে বিজেপি কর্মীদের রোখা যায় না আর অর্জুন সিংয়ের যারা সৈনিক তাদেরকে তো কোনোভাবেই ভয় দেখিয়ে রোখা যাবে না তারা আগামী দিন এই তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষ যেরকম জবাব দেবে এবং বিজেপি কর্মীরাও ময়দান থেকে ময়দান ছাড়বে না আমার নাম সৌমদ্বীপ মধু 私。